আসসালামু আলাইকুম বন্ধু, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো বন্ধু?
আচ্ছা জি বন্ধু, আলহামদুলিল্লাহ ভালো। বন্ধু একটা কথা বলতাম কি, এই দুনিয়ায় আমরা দেখি যে মানে অসহায় গরিব মানুষের অভাব নাই, বুঝছো?
হ্যাঁ বলো।
কিন্তু একটা জিনিস কি, <coughs> ভালো প্রকৃত গরিব মানুষ পাওয়া যায় না। এইটা তুমি কিভাবে মানে একটা যদি তোমার আমি বলি যে একটা অসহায় মানুষকে বের করবা, তো কিভাবে বের করবা আমারে বলো একটু।
খুঁজে বাই করতে হইব।
কিভাবে খুঁজবা, মানে তুমি কি দেখে তারে বুঝবা যে এটা গরিব মানুষ?
কি দেখে?
হ্যাঁ,
তার চাল চলন আছে, তার পোশাক আশাক আছে, ঠিক আছে? মানে তুমি পোশাক আশাক দেখে তুমি বলতে পারবা যে এই মানুষটা গরিব মিসকিন, ঠিক আছে?
না এটা তুমি ভাইয়া বন্ধু তুমি সঠিক উত্তর দিলে না।
না আমি তোমার দেখাই দিতে পারবো, সমস্যা নাই, চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিতে পারবো।
মানে ঘটনা আমি বলি, এখন মনে করো আমার হাতে টাকা পয়সা আছে অনেক, ঠিক আছে, কিন্তু আমি তুমি যেভাবে বললা এই ব্যাসটা নিয়ে কিন্তু আমি ভিক্ষাও করতে পারি, পারি কিনা?
হুম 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 ওই বেশটা না, তুমি অন্যদিকে নেছো, ওই বেশটা না। বেশটা হলো সবাই তো আর এক ড্রেসে থাকে না, তাই না?
বন্ধু এই এমন এমন মানুষ আছে 5তলা 10তলা বিল্ডিং আছে, তবুও সে ভিক্ষা করে। তাহলে তুমি সঠিক মানুষটাকে কিভাবে খুঁজে বের করবা?
কে ওর আছে ভিক্ষা হলে পেশা, কে ওর আছে নেশা, বুঝতে হবে।
না ঠিক আছে, ওই তো এইটাই তো, তুমি কিভাবে এখন মানে প্রকৃত ভিক্ষুক কিভাবে বের করবা এটা আমারে বলো,
হ্যাঁ, প্রকৃত ভিক্ষুককে দেখলে বোঝা যায় বোধহয় এটা প্রকৃত ভিক্ষুক।
কেমনি বুঝবা তুমি আমার এটা একটু বুঝাও।
হ্যাঁ, তার ফেস, কেউ আছে হাত পাও নাই, এটা প্রকৃত ভিক্ষুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেউ আছে চোখ অন্ধ, এটা প্রকৃত ভিক্ষুক।
আচ্ছা আচ্ছা, তারপর?
কেউ আছে মানে অর্ধেক প্যারালাইসেন্স, অনেক গরিব মানুষ, সে মানে কি করব, ভিক্ষা করে ছাড়া তো উপায় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে তুমি যতটুকু বললা মানে বুঝাইলো যে প্রকৃতভাবে ধরো হাত নাই পা নাই বা অন্ধ, এরকম মানুষকে ভিক্ষা দেওয়া মানে ভালো, তাই না?
হুম হ্যাঁ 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 হ্যাঁ, যে হাইটে চইলা ফিরা খাইতে পারে সোজা হয়ে, মানে চইলা ফিরা খায় তবুও সে এমন করে রাখে, ঠিক আছে?
যার মানে শরীরটা পুরোপুরি সুস্থ। হ্যাঁ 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 হ্যাঁ
এরকম মানুষকে কখনো ভিক্ষা দিবা না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি।
মানে হ্যাঁ, অটোমেটিক টুন্ডা বানায় রাখে হাত, বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি তোমার কথা, আমি বুঝতে পারছি। প্রকৃতভাবে তোমার এই ভিডিও থেকে আমরা শিক্ষা নিলাম যে মানে না না ঠিক আছে,
কিন্তু সবাই যাচাই করতে দেও না, সবাই যাচাই করতে দেও না, কে ওরা দেখলেই বুঝবা তুমি যে এই মানুষটা আসলেই পঙ্গু, অত লোলা।
বঙ্গু, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। ঠিক আছে বন্ধু, আসলে তোমার কথাই বুঝলাম যে প্রকৃত ভিক্ষুক যারা তাদের মনে করো হাত নাই পা নাই, এইসব মানুষের আসলে ভিক্ষা দেওয়া ঠিক, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা বন্ধু ঠিক আছে, তোমার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ, ওয়ালাইকুম সালাম।